আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপা, আপনার নাম কি?
আমার নাম ভাই আয়েশা।
খুব সুন্দর নাম তো। আয়শা আপা, স্ক্রিনে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি জি, এটাই আমার ছবি।
থাকেন কোথায়?
থাকি ভাই ক্যান্টনমেন্ট থাকি।
কি করেন আপনি?
কি করি ভাই, মানুষের বাড়িতে কাজ করে কইরাই এইভাবেই দিনকাল চলতেছে।
পড়াশোনা করেন নাই?
করছে ভাই, 5 পর্যন্ত লেখাপড়া করছে। বাবা মা গরিব ছিল, এর জন্য লেখাপড়া করাইতে পারিনি আর।
ভাই বোন কয়জন?
ভাই বোন নাই, আমার মার ঘরে আমি একা। আমার আম্মুটা অনেক অসুস্থ, টাকার জন্য চিকিৎসা করাইতে পারি না, এই কারণে মিডিয়ার সামনে আইছি। যদি কোনো ভাই আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, তার পাশেই থাকবো।
তো এক জিয়ের এক মার এক জি, তো তারা তো অনেক সুখে থাকে, ভালো থাকে, তো আপনার জীবনে তো কষ্ট কেন?
কপাল খারাপ এই কারণে ভাই, সবার কপালে কি সুখ আছে?
আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
আত্মীয় স্বজন কি জিজ্ঞেস করে না ভাই, আত্মীয় স্বজন নাই।
আচ্ছা, প্রেম ভালোবাসা করেন নাকি?
প্রেম ভালোবাসা করলে কি আর মিডিয়ার সামনে আসতাম?
গোপনে প্রেম ভালোবাসা করে না? আজকাল মেয়েরা তো সুন্দর হলে প্রেম ভালোবাসা করে, আপনার দেখতে মাশাআল্লাহ কত সুন্দর।
না ভাই, আমাদের গরিব মেয়েদের প্রেম ভালোবাসা নাই, এর জন্য মিডিয়ার সামনে আইলাম। কোনো ভাই যদি বিয়ে শাদী করে আমার আম্মুটার দায়িত্ব নেয়, আমি তার পাশেই থাকবো, তার সঙ্গেই কথা বলবো।
আচ্ছা, আমরা মনে করেন আপনাদের মানে পরিবারের যে অবস্থা, তারা তো যৌতুক দেওয়ার সামর্থ্য নাই, ঠিক না?
জি না।
তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, যৌতুক ছাড়া আপনি করবেন?
হ্যাঁ অবশ্যই আমি তার কাছে বিয়ে বসবো।
ঘর সংসার করতে পারবেন তো? মিলা জিলা খাইতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
যদি পরের বউ এসে ঝগড়া করে, আপনি আবার ঝগড়া করবেন না তো?
না না, ঝগড়া করার কোনো মানেই না।
আচ্ছা, তো দর্শক আপনারা সব কথা শুনলেন, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।